আধুনিক ঢাকা গড়তে সবার সহযোগিতা চান আতিক, খেলার মাঠ উদ্ধার সহ গুচ্ছ পরিকল্পনা।
প্রতিকূলতার মাঝেও ভোটারদের অধিকার রক্ষায় কাজ করছে কমিশন, বললেন সিইসি। ভোটার দিবসে বর্ণাঢ্য র্যালি।
পাকিস্তানে আটক ভারতীয় পাইলটকে ফিরিয়ে দেওয়া হচ্ছে আজ, জম্মু কাশ্মীরে জামায়াত নিষিদ্ধ।
এবং হ্যামিল্টন টেস্টের প্রথম ইনিংসে দুশো সতেরো রানে এগিয়ে কিউইরা, টাইগার বোলারদের জন্য হতাশার দিন।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদি মোহাম্মদ
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়া সংবাদে আরো থাকছে,
শুরু হলো স্বাধীনতার মাস মার্চ। স্বাধিকারের পথ ধরেই জাগ্রত হয় বাংলাদেশের মানচিত্র।
পরিকল্পিত ঢাকা গড়তে একগুচ্ছ পরিকল্পনা তুলে ধরেছেন ঢাকা উত্তরের নবনির্বাচিত মেয়র আতিকুল ইসলাম। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, সবার সহযোগিতা নিয়ে মশক নিধন, বর্জ্য ব্যবস্থাপনা, খেলার মাঠ উদ্ধার ও জলাবদ্ধতা নিরসনই হবে তার প্রধান কাজ। আরও জানাচ্ছেন জসিম জুয়েল।
ঢাকা উত্তর সিটির মেয়র নির্বাচিত হওয়ার পর সকাল থেকেই প্রধান নির্বাচনী কার্যালয়ে সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন আতিকুল ইসলাম। শুভেচ্ছা গ্রহণ শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন উত্তর সিটির নতুন মেয়র আতিকুল ইসলাম। নির্বাচিত করায় নগরবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে একগুচ্ছ পরিকল্পনা তুলে ধরেন নবনির্বাচিত মেয়র।
প্ল্যান কিন্তু থাকবে সুদীর্ঘ প্ল্যান, এর মধ্যে কোনটা কোনটা বাস্তবায়ন হবে শর্ট টার্মে, কোনটা কোনটা বাস্তবায়ন হবে মিড টার্মে, কোনটা কোনটা বাস্তবায়ন হবে লং টার্মে, এইভাবেই কিন্তু আমাদের কাজটা করতে হবে।
সবার সহযোগিতা নিয়ে ঢাকাকে পরিকল্পিত ও আধুনিক নগর হিসাবে গড়ে তোলার কথাও জানান বিজিএমইএর সাবেক এই সভাপতি।
খেলার মাঠগুলোকে আমাদের যুব সমাজ এবং তরুণদেরকে ফিরিয়ে দিতে হবে, এটি একটি বড় ব্যাপার বলে মনে করি। মশা অবশ্যই একটি বড় ব্যাপার বলে মনে করি। আমরা মনে করি আমাদের অনেক জায়গায় ফুটপাত আছে, এটা বেদখল হয়েছে। স্থানীয় মাননীয় সংসদ যারা আছেন তাদেরকে নিয়ে, স্থানীয় জনপ্রতিনিধি নিয়ে, জনগণকে নিয়ে আমরা মনে করি এই ফুটপাতগুলো বেদখল করতে পারি। ঢাকা শহরটা এটা আমি বা আপনার না, এটা আমাদের সকলের। কেন আমরা any kind of good suggestion কিন্তু আমরা নিতেই পারি, আর যেটা ভালো হবে সেটাকে অবশ্যই আমরা নেব।
একটি বড় রাজনৈতিক দল নির্বাচনে না আসায় ভোটার উপস্থিতি কিছুটা কম হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
অবশ্যই আমাদের একটি হলো যে ঢাকা সিটি বড় রাজনৈতিক দল আসে নাই এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এটা অ্যারাউন্ড কত টোয়েন্টি নাইন থেকে থার্টি পার্সেন্টের মতন মনে হয় টার্ন আউট হয়েছে।
এদিকে সকালে রিটার্নিং অফিসারের অস্থায়ী কার্যালয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র থেকে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়। নৌকা প্রতীকে আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলামকে নির্বাচিত ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা।
মোহাম্মদ আতিকুল ইসলাম প্রতীক নৌকা পেয়েছেন আট লক্ষ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট।
আতিকুল ইসলাম পেয়েছেন আট লাখ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির শফিন আহমেদ পেয়েছেন বাহান্ন হাজার চারশো উনত্রিশ ভোট।
মোহাম্মদ শাফিন আহমেদ প্রতীক লাঙ্গল, তিনি পেয়েছেন বাহান্ন হাজার চারশো উনত্রিশ ভোট।
জসিম জুয়েল, একুশে টেলিভিশন, ঢাকা।
প্রতিকূলতার মাঝেও ভোটারদের অধিকার রক্ষায় কমিশন কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। সকালে রাজধানীতে জাতীয় ভোটার দিবসের র্যালির আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভোটারদের উৎসাহিত করাই দিবসটির মূল উদ্দেশ্য। দিবসটিতে সারা দেশেই বিভিন্ন কর্মসূচি রয়েছে। তহিদুর রহমানের রিপোর্ট।
ভোটার দিবসে জাতীয় সংসদ ভবনের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি শুরু। শোভাযাত্রায় অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। র্যালিটি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের সামনে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা শুরুর আগে সিইসি বলেন, ভোটারদের অধিকার বাস্তবায়নে কাজ করছে কমিশন।
আমাদের দিক দিয়ে উন্মুক্ত করে দিয়েছি আমরা মানুষের ভোটার অধিকার। আমাদের নির্বাচনী প্রস্তুতি সব দিক থেকে সঠিক রেখে আমরা নির্বাচনের সমস্ত সব কিছু তাদের যেটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছি, জনগণ ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছি।
ভোটারদের উদ্বুদ্ধ করাই দিবসটির প্রধান উদ্দেশ্য বলেও জানান সিইসি।
আমরা কয়েক মাস যাবৎ প্রস্তুতি গ্রহণ করে বছরের শেষে ভোটার তালিকা প্রকাশ করা হয়। নতুন ভোটারদের, যারা মৃত ভোটার তাদেরকে বাদ দিয়ে এবং যারা ঠিকানা বদল করে তাদের ঠিকানা বদল করে ফ্রেশ একটা তালিকা প্রণয়ন করা হয়। এটার উদ্দেশ্যে ভোটার দিবস পালন করা।
এদিকে খুলনা, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন স্থানে জাতীয় ভোটার দিবসের র্যালি বের করা হয়। র্যালিতে জেলা নির্বাচনী কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা অংশ নেন। তৌহিদুর রহমান, ekushey television, ঢাকা।
এবার আমাদের বিশেষ আয়োজন উত্তাল মার্চ। শুরু হলো বাঙালির মুক্তি সংগ্রামের উত্তাল মার্চ। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে ছেষট্টির ছয় দফার পর উনসত্তরের গণ অভ্যুত্থান, এরই পথ ধরে বাঙালির মুক্তিযুদ্ধ আসে স্বাধীনতা। মূলত একাত্তরের মার্চেই বঙ্গবন্ধুর ডাকে সাংগঠনিক মুক্তিযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নেয় বাঙালি। স্বাধীন ভূখণ্ডের পতাকা, মানচিত্র আর আত্মমর্যাদা প্রতিষ্ঠার জন্য রক্তাক্ত সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে বাংলার মানুষ, আসে স্বাধীনতা। রিপোর্ট করছেন প্রণব চক্রবর্তী।
উনিশশো সত্তর সালের নির্বাচনে বাঙালি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পরও ক্ষমতা হস্তান্তরে গড়িমসি প্রমাণ করছিল ষড়যন্ত্রের নীল নকশা বুনছে পাকিস্তানি শাসক গোষ্ঠী। বাঙালি বুঝে গিয়েছিল সহজেই সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে না পাকিস্তান।
These twenty-three years you have seen that East Pakistan, uh, particularly the Bengal, is nothing but a colonial market.
তেসরা মার্চ জাতীয় সংসদের অধিবেশন বসার কথা থাকলেও পহেলা মার্চ হঠাৎ করেই জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করল ইয়াহিয়া খান। ক্ষোভে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে দেশ জুড়ে শুরু হয় অসহযোগ আন্দোলন। স্বাধীনতার ডাকের অপেক্ষায় বাঙালি।
পূর্বাণী হোটেলে আওয়ামী লীগ পার্লামেন্টারি কমিটির একটি সভা চলছিল। একই সময় ঢাকা স্টেডিয়ামে পাকিস্তান বনাম এমসিসি ক্রিকেট খেলা চলছিল। তেসরা মার্চ অনুষ্ঠেয় জাতীয় সংসদ পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির ঢাকা অধিবেশন স্থগিত করা হলো। এরপরেই খেলাটা বন্ধ হয়ে গেল। জনগণ, উত্তেজিত জনতা পূর্বাণী হোটেলে চলে এলো, কারণ তারা জানত যে বঙ্গবন্ধু এখানে আছেন। কাজেই ক্ষুব্ধ জনতা পরবর্তী নির্দেশের জন্যে অপেক্ষমান ছিল।
সবকিছুই চলছিল বঙ্গবন্ধুর নির্দেশনায়।
বঙ্গবন্ধু মূল যে কথাটা বলেছিলেন সেটি হচ্ছে যে দুই তারিখ অর্থাৎ পরদিন থেকে হরতাল চলবে।
মূলত মার্চের প্রথম দিন থেকেই বাঙালির আন্দোলন সংগ্রামে কেঁপে ওঠে ধর্মভিত্তিক পাকিস্তান রাষ্ট্রের ভিত। আলোচনার নামে সময় ক্ষেপণ করে পশ্চিম পাকিস্তান থেকে সেনা গোলাবারুদ জমা করতে থাকে ইয়াহিয়া। পঁচিশে মার্চে পাকিস্তানি বাহিনী আটক করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তার আগেই স্বাধীনতা ঘোষণা করে যান বঙ্গবন্ধু। বাঙালি এগিয়ে চলে রক্তাক্ত রণাঙ্গনের পথ বেয়ে মুক্তিযুদ্ধে। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
দৃষ্টি দিচ্ছি ভারত পাকিস্তানের দিকে। সন্ধ্যায় ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে মুক্তি দিচ্ছে পাকিস্তান, তবে তার মুক্তিতে কোনো শর্ত মানবে না ভারত। হামলা অব্যাহত রাখারও ঘোষণা দিয়েছে দেশটির সেনা, নৌ ও বিমান বাহিনী। এদিকে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদে মদদ দেওয়ার অভিযোগে নিষিদ্ধ করা হয়েছে জম্মু কাশ্মীর জামায়াত ইসলামীকে। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
পাল্টাপাল্টি বিমান হামলা আর গোলা বিনিময়ের পর এবার কূটনৈতিক সমাধানের পথেই হাঁটছে ভারত ও পাকিস্তান। এরই অংশ হিসেবে ভারতীয় বৈমানিক অভিনন্দন বর্তমানকে মুক্তি দিতে যাচ্ছে পাকিস্তান।
I'm from down south.
সংসদের জরুরি বৈঠকে ইমরান খান অভিনন্দনকে মুক্তি দেওয়ার কথা বলেন। সবকিছু ঠিকঠাক থাকলে সন্ধ্যায় মুক্তি পাবেন ভারতীয় এই বিমান সেনা।
প্রথমে রাওয়ালপিন্ডি থেকে লাহোরে নেওয়া হবে অভিনন্দনকে। সেখানে ইন্টারন্যাশনাল কমিটি অফ রেড ক্রসের হাতে তুলে দেওয়া হবে এই উইং কমান্ডারকে। ওয়াঘা আতারি সীমান্ত হয়ে অভিনন্দনকে নেওয়া হবে দিল্লিতে। তবে অভিনন্দনের মুক্তির বিষয়ে কোনো শর্ত মানা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, সন্ত্রাস দমন ও আত্মরক্ষায় ভারতীয়রা এক হয়ে লড়াই করবে।
Fight as one.
Pakistan কূটনীতির পথে হাঁটলেও হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ভারত। দেশটির সেনা, নৌ ও বিমান বাহিনী যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয়।
काफी बढ़ गई है।
ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুরোধে আটক পাইলট অভিনন্দনের ভিডিও ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অটল অবস্থান, জেনেভা কনভেনশন এবং আন্তর্জাতিক মহলের চাপেই অভিনন্দনকে মুক্তি দিতে বাধ্য হয়েছে পাকিস্তান। সেই সঙ্গে বিশ্ব দরবারে নিজেদের নড়বড়ে অবস্থান শক্ত করতেই শান্তির পথে হাঁটতে বাধ্য হয়েছেন ইমরান খান।
ये एक्सपीरियंस से गुजरे हैं ये।
চলমান উত্তেজনার মধ্যেই জম্মু এবং কাশ্মীরের রাজনৈতিক দল জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছে ভারত সরকার। ভারতে থেকে পাকিস্তানি আদর্শ ধারণ সহ পাকিস্তানি অর্থায়নে রাজনীতির অভিযোগে কঠোর ব্যবস্থা হিসেবে দলটির রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। Azharul Islam, Ekushey television.
Bangladesh New Zealand test প্রসঙ্গ। হ্যামিল্টন টেস্টের দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে বাংলাদেশের বিপক্ষে দুশো সতেরো রানে এগিয়ে নিউজিল্যান্ড। জেড রাভাল ও টম লাথামের সেঞ্চুরিতে চার উইকেটে চারশো একান্ন রান তুলেছে কিউইরা। অধিনায়ক কেন উইলিয়ামসন তিরানব্বই ও নেল ওয়াগনার অপরাজিত আছেন এক রানে। টাইগার বোলারদেরও হতাশার দিনে সৌম্য সরকার পেয়েছেন দুটি, মাহমুদুল্লাহ রিয়াদ ও মেহেদী মিরাজ নিয়েছেন একটি করে উইকেট। পারভেজ, আপনারা দেখছেন দুপুর দুটোর একুশ সংবাদ।
গণতন্ত্রের অগ্রযাত্রায় পুলিশের দায়িত্বশীল ভূমিকা রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রাজধানী মিরপুরে পুলিশ কনভেনশন হলে দুই হাজার আঠারো সালে কর্মরত অবস্থায় নিহত পুলিশ সদস্যদের শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশ জীবন দিয়ে কাজ করছে। এ তথ্য এজন্য কর্তব্যরত অবস্থায় নিহত পুলিশ সদস্যদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মন্ত্রী। নিহত পুলিশের পরিবারের রেশন সহ অন্যান্য সহযোগিতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি।
ছুটির দিনে রাজধানীর কাঁচা বাজারের সব ধরনের সবজির দামে আকাশ ছোঁয়া, বেড়েছে মাছ মুরগির দামও। দাম বৃদ্ধির কারণ হিসেবে গত কয়েকদিনের বৈরী আবহাওয়াকে দায়ী করছেন দোকানিরা। তবে অন্য নিত্যপণ্যের দাম স্থিতিশীল আছে। মহাখালী বাজার ঘুরে আরো জানাচ্ছেন সঞ্জিদা রশিদ।
মাসের শুরুর প্রথম ছুটির দিন, সপ্তাহের বাজার করতে ব্যস্ত কর্মজীবীরা। বাজার ভরা গ্রীষ্মকালীন সবজি, তবে দাম বেশ চড়া। করলার কেজি সত্তর থেকে আশি টাকা, পটল ষাট, চিচিঙ্গা ষাট, ঢেঁড়স ষাট টাকায় বিক্রি হচ্ছে। শীতকালীন সবজির দামও চড়া।
সবজির দাম গত সপ্তাহের চেয়ে এই তুলনায় অনেক বেশি।
দাম ভাবলাম কম হবে, আস্তে আস্তে দেখি এখন দাম আরো বাড়তেছে।
বৃষ্টির কারণে মানুষ খেতে মাল উঠাতে পারে না, এই কারণে দাম একটু বাড়তে হয়েছে।
বাজারে মাছের সরবরাহ কম, অন্য সময়ের তুলনায় মাছের দাম বেশি বলে জানালেন ক্রেতা ও বিক্রেতারা।
আয়ের মাছগুলো আছে, যেমন বাঁচা মাছগুলো আছে, they are those fish are expensive.
শুক্রবার দেখে হয়তো মাছের দাম বেশি।
মাছ কম হলে ঝড় বৃষ্টি তো, এই কারণে মাছ একটু কম।
খাসির মাংস প্রতি কেজি আটশো, গরুর মাংস পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। তবে সব ধরনের মুরগির দাম কেজিতে বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা।
পঞ্চাশ একশো পঞ্চান্ন তারা বলছে আপনাদেরকে, কিন্তু আমাদের দিকে রাখতেছে একশো সত্তর টাকা কেজি।
ছিল একশো চল্লিশ পঞ্চাশ টাকা, এই সপ্তাহ মুরগি একশো ষাট টাকা। বাড়ার কারণ হলো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মুরগির দাম বেশি।
পেঁয়াজ তিরিশ টাকা কেজিতে বিক্রি হলেও রসুন ও আদার দর চড়া। তবে চাল, তেল, চিনি, মশলা সহ অন্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামে। সানজিদা রশিদ, ekushey television, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা। অবশেষে জিআই বা ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে সনদ পেল চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরসাপাত আম। জামদানি ও ইলিশের পর তিন নম্বর ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি পেল এ আম। সংশ্লিষ্টরা বলছেন, এই স্বীকৃতি আম বাণিজ্যের জন্য অনেক বড় প্রাপ্তি। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের সহায়তা আরও জানাচ্ছেন আফসানা নীলা।
দেশের উৎপাদিত আমের বিশ শতাংশের বেশি ক্ষীরসাপাত জাতের, আর তা উৎপন্ন হয় চাঁপাইনবাবগঞ্জে। প্রায় দু বছর আগে চাঁপাইনবাবগঞ্জের এই আমকে জিআই বা ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি দিতে কাজ শুরু করে স্থানীয় আম গবেষণা কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তারা। অবশেষে গত সাতাশ জানুয়ারি মেলে সেই কাঙ্ক্ষিত জিআই সনদ। ক্ষীরসাপাত আম নিবন্ধন সনদ পাওয়ায় খুশি আম চাষি, ব্যবসায়ী সহ সব শ্রেণী পেশার মানুষ।
এই আমটি অত্যন্ত সুস্বাদু এবং ভালো আম।
এই ক্ষীরসাপাত আম জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাওয়ায় আমি নিজেকে খুব, মানে নিজে তো বটেই, চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে চরম গর্ব অনুভব করছি।
আমাদের যে কৃষকরা আছে, যারা বছর বছর এই আমের ব্যবসা করে শুধু লোকসান গুনে গেছে, আশা করি তারা কিছুটা হলেও লাভবান হবে।
জিআই পণ্য হওয়ায় বিশ্ববাজারেও বাংলাদেশের ক্ষীরসাপাত আমের অবস্থান সুদৃঢ় হবে বলে আশা ব্যবসায়ীদের।
পণ্য হিসাবে দেশে এবং বিদেশে বাজারজাত করার জন্য বিরাট একটি সুযোগ সৃষ্টি হলো, যেটি কয়েক বছর থেকে যে আমের বিপর্যয় এবং আর্থিক ক্ষতি সেটি থেকে কাটিয়ে ওঠার জন্য আমাদের বিরাট কাজে লাগবে।
সুমিষ্ট জাতের এ আমের সুনাম দেশ ছাড়িয়ে দেশের বাইরেও ছড়িয়ে পড়বে বলে প্রত্যাশা চাঁপাইনবাবগঞ্জবাসীর। আফসানা নীলা, ekushey television.
দুপুর দুটার সংবাদে আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে।
মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে অবস্থান বদলাবে না উত্তর কোরিয়া, পিয়ংইয়ং এর বার্তা।
এএফসি অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপ বাছাই আজ মিয়ানমারের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ।
করব দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
আধুনিক ঢাকা গড়তে সবার সহযোগিতা চান আতিক, খেলার মাঠ উদ্ধার সহ গুচ্ছ পরিকল্পনা।
প্রতিকূলতার মধ্যেও ভোটারদের অধিকার রক্ষায় কাজ করছে কমিশন, বললেন সিইসি। ভোটার দিবসে বর্ণাঢ্য র্যালি।
পাকিস্তানে আটক ভারতীয় পাইলটকে ফিরিয়ে দেয়া হচ্ছে আজ। জম্মু কাশ্মীরে জামায়াত নিষিদ্ধ।
হ্যামিল্টন টেস্টের প্রথম ইনিংসে দুশো সতেরো রানে এগিয়ে কিউইরা, টাইগার বোলারদের জন্য হতাশার দিন।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
ফেসবুকেও ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরবর্তীতে সন্ধ্যা ছটায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।